এটা কি ভারত সরকারকে কি স্টেপ নেওয়া উচিত?
এখন একটু স্টেপ নেওয়া উচিত। এখন তো ট্রাম্প সাহেব তো এদিন বললেন চেষ্টা করছেন।
আপনার এই অনুষ্ঠানে এত মানুষ যে সাড়া দিয়ে এসেছে, কিভাবে ব্যক্ত করবেন সেই আনন্দটাকে?
এটা তো প্রত্যেক বছরই করি। আমার ভিতরেও তো আড়াই হাজার ছেলে মেয়ে, B Ed college, polytechnical college, P T T I college, দুখানা হায়ার সেকেন্ডারি স্কুল।
এটা কত বছরে পদার্পণ করলো?
এইটা অন্নদা ঠাকুরের একশো চৌত্রিশ বৎসরের তার জন্মদিন আর কি।
দাদা হাত ঢুকছে না।
মন্দির প্রতিষ্ঠা হয়েছে আজকে উনিশশো সাতষট্টিতে, বড় মন্দির যেটা আদিষ্ট মন্দির। তারপরে বাকি মা বাবা করিয়ে নিচ্ছেন আর কি।
আপনার কাছে প্রত্যেক বছর একটা করে ছোট করে শ্লোক শোনা যায়, আজকে কি একটা শ্লোক শোনানো যাবে?
আর কি বিশ্বের জন্য সর্বেশাং মঙ্গলং ভূয়াৎ, সকলের মঙ্গল হোক। Let goodness prevail all around the world. সর্বে সন্তু নিরাময়, সকলে নিরাময় থাকুক। Let all stay healthy and hearty. সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সকলে সুন্দর বস্তু দর্শন করুন। Let all see the supreme beauty of Lord. মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ, কেউ যেন দুঃখের ভাগী না হয়। Let no one stay in misery. Let there be peace in the whole world. বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক।
এই মহতে আরে উৎসবে এসে কি বলবেন?
তাই প্রত্যেক বছর আমি এখানে এলাকার পরিষ্কার হয়, তারা প্রচুর কাজ করে সরকার সুযোগ না পায়, সেভাবে মুরাল ভাই সেভাবে সরকারকে
আরে তোমার ক্যামেরা নামাও। আরে এই মোবাইলটা নামাতে বলো না, কে সামনে একে নামাতে বলো, তোমার ডান হাতটা, এর হাতটা নামাতে বলো।
সরকার নজর দেবেন। এবং আমি চাই যে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ তারা সবাই সুখে শান্তিতে থাকুক এবং সমস্ত মানুষের কল্যাণ হোক, এটাই আমাদের প্রার্থনা।
বিধান বিধানদা, এই মেদিনীপুরে ডাক্তারদের যে সাসপেন্ড করা হলো, সেখানে যে পোস্টমর্টম রিপোর্টে আসছে
ঠিক আছে,
বলির পাঠা করা হলো, কি বলবেন?
মন্তব্য করবো।
পুলিশের পুলিশকে আক্রমণ করা হচ্ছে, পুলিশ আসামিরা পালিয়ে যাচ্ছে, সেখানে প্রশাসনের কি কি বলবেন?
এটা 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 যা বলার আমাদের প্রশাসনে যারা আছে তারা বলবেন, এই ব্যাপারে আমি কোনো মন্তব্য
না, আপনি তো প্রশাসন, আপনি তো মাথায় রয়েছেন বিধানসভার।
না না, বিধানসভায়
Blessed you are made, that privilege was given to you when others had it not. অনেকে পায়নি, আমাদের কৃপা করে ফেলেছেন। আমার আড়াই হাজার ছেলে মেয়ে ও B Ed college, polytechnical college, P D T I college, দুখানা হায়ার সেকেন্ডারি স্কুল, এইভাবেই চলছে। ডেইলি পাঁচশো শুধু গরিব পায়। তাই আমাদের অন্নদা ঠাকুর বলেছিলেন, একটা কর্মযজ্ঞ তুলে দিয়ে গেলাম, লেগে থাক, ধন্য হয়ে যাবি। আমার প্রতিষ্ঠানের একটা গাছ ছিঁড়ে যে দুখানা করেছে তার জন্য আমি অন্তিমে আছি। আমার জাস্টিস তপন বাবা তার বাড়ি ঘর সব দিয়ে দিয়েছেন জঙ্গিপুরের মার মার জন্য। তো আজকের এই আপনাদের আশীর্বাদে এতদিন ধরে আমি কাজ করে যাচ্ছি, এটা আপনাদের পুরা আশীর্বাদ, না হলে আমি পারতাম না। আমার বিরাশি বছর বয়স, এখন কি করি, ইচ্ছা থাকলেও আমি একটু বরণ করে নিতে পারছি না, শরীর ভালো নেই। সেই জন্য আপনারা আমাকে আশীর্বাদ করবেন। পরিশেষে জগৎজননী মায়ের কাছে প্রার্থনা করি, মা বলতেন আমার সন্তানদের সময় নেই, তো at the time of taking food mother take this, at the time of wearing clothes, ornaments, mother wear this. মা খাও মা পরো, একেবারে সিম্পল। আর কেউ যদি আমার সামনে আদ্যাস্তব পাঠ করে, I shall be highly pleased, আমি বিশেষ সন্তুষ্ট হই। তো আমি এরপরে শুভকে বলবো আমার আদ্যাস্তবটা শুনবো। এখন আমার বাবা যাবেন ইয়েতে, সিংড়ায় বাবা যাবেন, ওনাদের তাড়াতাড়ি সারতে হবে প্রসাদ পেয়ে। তো শুভকে বলবো তুমি এখানে প্রসাদের ব্যবস্থা করো, করে মা ভোগ নিয়ে যাবেন। পরিশেষে জগৎজননী আদ্যামার কাছে প্রার্থনা করি, মা সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সকলের মঙ্গল হোক। Let goodness prevail all around the world. সর্বে সন্তু নিরাময়া, সকলে নিরাময় থাকুক। Let all stay healthy and hearty. সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সকলে সুন্দর বস্তু দর্শন করুক। Let all see the supreme beauty of Lord. মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ, কেউ যেন দুঃখের ভাগী না হয়। Let no one stay in miseries. Let there be peace in the whole world. বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক। ওম শান্তি। জয় মা। আমার স্পিকার বাবাকে এখন আমি অনুরোধ জানাবো দু চারটা কথা বলার জন্য।
সব মিলিয়ে এই মাঘ মাসের প্রথম শনিবার ওই এই কাজগুলো আমরা করি আর কি। আট হাজার গরিবকে যারা ওটা বুঝতে না পারে ওরা গরিব, সেইভাবেই সেবা করি।
দাদা, হাতটা একটু হাত হাত
এটা প্রিভিলেজ বলে, blessed you are that that privilege was given to you when others had it not. ওরা তার না থাকলে আমি কোথায় ভিক্ষাটা দিতাম? ওরা আমাকে সৌভাগ্যশালী করেছে আর কি। প্রত্যেক বছর এই দিনটাতে আমি করি।
আপনাদের এ, আহ, বাংলাদেশে আদ্যা পীঠের মন্দির আছে, আদ্যা মায়ের মন্দির আছে এখানে, বা ওইখানে যেভাবে যেটা হচ্ছে,
ওইটা এখনো টাচ করেনি। আমি তো ওদেরই কাজ করি। দেড়শো মুসলিম ভাই বোনকে বাইপাস করেছি, সাত বছর সাত বছর রক্ত দিয়ে।
এটা কি ভারত সরকারকে কি স্টেপ নেওয়া উচিত?
এখন একটু স্টেপ নেওয়া উচিত। এখন তো ট্রাম্প সাহেব তো এদিন বললেন চেষ্টা করছে।
আপনার এই অনুষ্ঠানে এত মানুষ যে সাড়া দিয়ে এসেছে, কিভাবে ব্যক্ত করবেন সেই আনন্দটাকে?
এটা তো প্রত্যেক বছরই করি। আমার ভিতরে ও তো আড়াই হাজার ছেলে মেয়ে, B Ed college, polytechnical college, P T T I college, দুখানা হায়ার সেকেন্ডারি স্কুল।
এটা কত বছরে পদার্পণ করলো?
এইটা অন্নদা ঠাকুরের একশো চৌত্রিশ বৎসরে তার জন্মদিন আর কি।
দাদা, হাত ঢুকছে।
আর ক
মন্দির প্রতিষ্ঠা হয়েছে আজকে উনিশশো সাতষট্টিতে, বড় মন্দির যেটা আদিষ্ট মন্দির। তারপরে বাকি মা বাবা করিয়ে নিচ্ছেন
আপনার কাছে প্রত্যেক বছর একটা করে ছোট করে শ্লোক শোনা যায়, আজকে কি একটা শ্লোক শোনানো যাবে?
আর কি। বিশ্বের জন্য সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সকলের মঙ্গল হোক। Let goodness prevail all around the world. সর্বে সন্তু নিরাময়, সকলে নিরাময় থাকুক। Let all stay healthy and hearty. সর্বে ভদ্রাণি পশ্যন্তু, সকলে সুন্দর বস্তু দর্শন করুন। Let all see the supreme beauty of Lord. মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ, কেউ যেন দুঃখের ভাগী না হয়। Let no one stay in miseries. Let there be peace in the whole world. বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক, এই প্রার্থনা।
আসি। আমি যখন হিন্দু স্কুলে পড়তাম তখনও ছুটে এসেছি, মেডিকেল কলেজে যখন ডাক্তারি পড়তাম বা পিজিতে পোস্ট গ্রাজুয়েশন করেছি তখনও ছুটে এসেছি। বিধানসভাতে এখন বিমানদার অভিভাবকত্বে আসি, সেখান থেকেও আইনসভা থেকেও ছুটে আসি। এখানে একটু হৃদয় কেড়ে নেয়, মন ছুঁয়ে নেয়। এই ছোট ছোট খুদে মেয়েদের এখানে যেভাবে আজকে প্রায় সাত হাজার কম্বল ডিস্ট্রিবিউশন করলেন আমাদের বিচারপতিরা, আমাদের মাননীয় অধ্যক্ষ মহাশয় বিধানসভার মুরাল ভাই ইয়েতে নেতৃত্বে এবং আমাদের শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী মুখার্জি সহ এখানকার পুরসভার চেয়ারম্যান সকলে, সত্যি এটা প্রশংসা নয়, এটা মানবতার অঙ্গনে মানবিক মুখের অঙ্গীকার। এবং আমার এলাকাতেও আমি মুরাল ভাইকে অনেকবার নিয়ে গেছি। আমাদের ওখানে একটা অনাথ আশ্রম হচ্ছে, একটা বৃদ্ধাশ্রম হচ্ছে, একটা নির্যাতিতা মহিলা আশ্রম হচ্ছে, সত্যম শিবম সুন্দরম আনন্দ আশ্রম হচ্ছে। প্রায় একুশ আর ছয় সাতাশ বিঘে জমির ওপরে, ছ বিঘে হচ্ছে ওয়াটার মিল। এবং মুরাল ভাইকে অনুরোধ করবো, যখন পূর্ণ ভাবে আত্মপ্রকাশ করবে, মুরাল ভাইয়ের পদচিহ্ন যেন পড়ে, আমাদের স্পিকার সাহেবের পদচিহ্ন, বিচারপতি মহাশয়দের পদচিহ্ন এবং আমার দীর্ঘদিনের বান্ধব অত্যন্ত জনপ্রিয় আমাদের প্রাক্তন মহানাগরিক শোভন চ্যাটার্জি বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে এখন যুক্ত আছে এবং আমাদের শিক্ষার সঙ্গে যুক্ত ডক্টর বৈশাখী বন্দ্যোপাধ্যায়, তারাও যেন আমার ওখানে আসেন, আমি আমন্ত্রণ জানালাম। সবাই সুখে শান্তিতে আনন্দ মধুর একবারে আনন্দময় আমরা জীবনের পথে যাব, এটাই আদ্যা মায়ের কাছে আমাদের প্রার্থনা। আমরা যেন জীবনের শেষ মুহূর্ত, শেষ নিঃশ্বাস অবধি আমরা যেন মানুষের সেবা, মানুষের সেবা, মানুষের সেবা করতে পারি। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই যত মত।
আমাদের পপন মাঝি আদ্যাশ্রম সেটা পাঠ করবেন। এখানে অনেক বিশিষ্টজনেরা রয়েছেন, এখানে বিচারপতি রয়েছেন, ডাক্তারবাবু রয়েছেন, এখানে এছাড়াও সমাজের বিভিন্ন অংশে যারা কাজকর্ম করেন সবাই আছেন। আর তোমরা যারা এখানে আমাদের সামনে বসে আছো, ঠিক মতো ক্লাস হয় তো? জোরে বলবে। হ্যাঁ, আমি একটা স্কুল চালাই, আমার স্কুলে দুশো তিরানব্বই জন ছাত্র আছে, সেই স্কুলে নির্মল মাঝিও একজন ছাত্র, এবং এখানে অনেক ছাত্র রয়েছে, তারা দুষ্টুমি করলে আমি কিন্তু তাদের শাস্তি দিই, শাস্তি দেওয়ার অধিকার আমার রয়েছে। এবং সেখানে যে সমস্ত আমাদের মেম্বার্স রয়েছে তারা হলেন আমাদের বিধায়ক। বিধায়ক বলতে গেলে অনেকে রয়েছে পশ্চিমবঙ্গ বিধানসভায়। তোমরা যারা এখানে বসে রয়েছো ছাত্রছাত্রী, ঠিক একইভাবে তোমাদের যিনি হেডমাস্টার মশাই রয়েছেন বা হেডমিস্ট্রেস রয়েছেন, যেভাবে পরিচালনা করে সেইভাবেই আমাকে চালাতে হয়। কিন্তু তোমরা অনেক ভালো হবে, হবে তো ভালো, পড়াশোনা করবে তো, আদ্যা মায়ের কাছে রয়েছো, আদ্যা মায়ের আশ্রয় থেকে আদ্যা মায়ের কাছে প্রণাম জানিয়ে তোমরা তোমাদের জীবনে সবাই বড় হও, এটাই আমার কামনা। আমাকে আমন্ত্রণ করার জন্য মুরাল ভাইকে ধন্যবাদ জানাই। এবং বিশেষ করে আজকের দিনে আসলে পরে মনটা আমরা অনেক তৃপ্ত হয়। সারা বছর অনেক কাজকর্ম করি, সকালবেলা ঠাকুরের পুজো করে সারাদিন যেন ভালো কাজ করি, আবার রাত্রিবেলা শুতে যাওয়ার সময় ঠাকুরের কাছে প্রার্থনা করি, হয়তো অনেক অপরাধ করেছি সেগুলো ক্ষমা করে দিও। এটা আমাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গেছে। তা সত্ত্বেও আজকে যে মন্দিরে গিয়ে আরতির সময় মায়ের দর্শন পেলাম, আমি এবং আমার সঙ্গে আরও অনেকেই ছিলেন যারা আমার ডান দিকে বসে রয়েছেন, একজন প্রখ্যাত আইনজীবী, সবাই মিলে আমরা দেখলাম। এইটুকুই আমাদের প্রাপ্তি। তোমরা ভালো থাকবে তো সবাই? জোরে বলো। চলো। ঠিক।